আজ ইতিহাস গড়ার লক্ষ্যে লক্ষ্য সেন। সমগ্র ভারতবর্ষের নজর থাকবে প্যারিস অলিম্পিক 2024-এ লক্ষ্য সেনের দিকে। 4 আগস্ট অর্থাৎ আজ অলিম্পিক্সের গুরুত্বপূর্ণ ইভেন্ট ব্যাডমিন্টনের সেমিফাইনালে ভিক্টর অ্যালেক্সানের বিরুদ্ধে খেলতে নামবে ভারতীয় তরুণ শটালার লক্ষ্য সেন। 2024 প্যারিস অলিম্পিকে ঝড়ো গতিতে এগোচ্ছে লক্ষ্য সেন। ইতিমধ্যেই তিনি পুরুষদের একক ইভেন্টে দুর্দান্ত পারফরমেন্সের দৌলতে সেমিতে প্রবেশ করেছে। আর একটা ম্যাচ জিততে পারলে টিম ইন্ডিয়ার জন্য আরও একটি মেডেল নিশ্চিত করে ফেলবেন। প্রসঙ্গত, লক্ষ্য সেন ভারতীয় প্রথম শটালার যিনি অলিম্পিকে টুর্নামেন্টে পুরুষদের সিঙ্গেল ইভেন্টে সেমিফাইনালের দরজা খুলেছেন। তবে আজকের ম্যাচে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে লক্ষ্য সেনকে। 2021 বিশ্ব চ্যাম্পিয়নশিপে ডেনমার্কের এই শটলারের বিরুদ্ধে লক্ষ্য সেন মোট 7 বার পরাস্ত হয়েছে। তবে এইবার ছবিটা আলাদা। এবার অর্থাৎ 2024 প্যারিস অলিম্পিকে দুর্দান্ত ফর্মে রয়েছেন ভারতীয় তরুণ ব্যাডমিন্টন খেলোয়াড় লক্ষ্য সেন। সমগ্র ভারতবাসী এখন তাকিয়ে লক্ষ্য সেনের দিকে। তবে কি এবার ভারতের ঝুলিতে আরেকটি পদক আসতে চলেছে? সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেমিফাইনালে লক্ষ্য সেন বাজিমাত করতে পারলে আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে সমগ্র ভারতবর্ষের অ্যাথলেটিক্স প্রেমী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।